আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো খুবই সুন্দর শাড়ি মেলা নিয়ে চলে আসছি। আজকে দেখিয়ে দিব, দেখে নেবেন পার্পল কালার উপরে খুবই সুন্দর একটা বেনারসি কাতান শাড়ি। হ্যাঁ, সফট হবে, খুবই সুন্দর, সাথেই থাকবেন, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনারা দেখে নেবেন, উপরে পাড়টা খুব সুন্দর করে দেখেন, স্ট্যান্ডার্ড সাইজের রয়েছে। আর পুরো বডিতে দেখেন এইভাবে করে ফ্লাওয়ার দিয়ে, মানে পান পাতা স্টাইলে কাজটা পাচ্ছেন খুব সুন্দর মতো করে, পার্পেল কালার উপরে থাকছে। হ্যাঁ, এটা পুরো, আর নিচের পাটা ডাবল লেয়ারে পাচ্ছেন, এই যে দেখে নেবেন নিচের পাটটা ডাবল লেয়ারে থাকছে। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা খুবই সুন্দর শাড়ি। এটার কুচিতে, মানে কুচিটা বড় হবে, কুচিটা বড় হবে। ক্যাটালগটা দেখাই, এই যে আপনারা দেখেন ক্যাটালগটা যেরকম, হ্যাঁ, উপরে সাইড, উপরে পাড়টা দেখেন, উপরে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখে নেবেন, খুবই সুন্দর অ্যান্টি কালার দিয়ে জারি ওয়ার্ক করে দেওয়া। পুরাটা শাড়িতে এইভাবে কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর মতো। আমি এভাবে একটু টেনে ধরে দেখিয়ে দিচ্ছি, এই যে। আর কাপড়টা এরকম প্লেন থাকছে, এটার মধ্যে কোনো বডিতে কাজ পাচ্ছে না, জাস্ট প্যানেলটাতে কাজ রয়েছে। আর এটা হচ্ছে আপনারা দেখবেন কুচিতে খুব সুন্দর মতো করে কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কুচিতে খুব সুন্দর মতো করে কাজ পেয়ে যাচ্ছেন। আর পুরাটা শাড়িতে এটা হচ্ছে এই পার্টটা দেখেন, নিচের পার্টটা এটা হচ্ছে বডিতে পড়বে, মানে কুচিটা শেষ হওয়ার পর যে কাজটা শুরু হয় না, যে কাপড়টা শুরু হয় সেখান থেকে এই ধরনের প্যানেলটা পড়বে। আর পুরা আঁচল দাঁড়ান আমি দেখাই দিচ্ছি, এই যে এটা হচ্ছে সুতো লেগে গেল, এটা হচ্ছে খুলেই ফেলি না, খুলেই। এই যে আপুরা দেখেন এটা এই পাশ থেকে কাজটা শুরু হয়েছে, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা কাজ, মানে ইউনিক স্টাইলে এই কাজটা পাচ্ছেন। এখানে এই কাজটা না খুবই সুন্দর লাগছে, দেখেন একদম পান পাতা স্টাইলে কাজটা থাকছে। নিচের পাটটা দেখেন কি সুন্দর করে থাকছে, আর পুরো বডিতে মাঝারি আকারে পান পাতা স্টাইলে কাজ পাচ্ছেন। খুবই সুন্দর। এখানে কাজটা এই যে দেখেন আমি টেনে, এই যে দেখেন এটা কাজটা দেখেন এখান থেকে যে শুরু হবে, হ্যাঁ এখান থেকে শাড়িটা শুরু হচ্ছে। আর এতটুকু তো ব্লাউজ পিসটা থাকছে। হ্যাঁ, শাড়িটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন সুন্দর মতো করে এখানে কাজ থাকছে, আমি একটু টেনে দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকবেন। আর যে দেখেন তারপর থেকে এই যে কুচি কাজটা, কুচি কাজটা একদম শুরু থেকেই বড় করে কুচি কাজটা থাকছে। হ্যাঁ, কুচি কাজটা কিন্তু ডাবল থাকছে। নর্মাল পার্টটা হচ্ছে এতটুকু, আর এখান থেকে দেখেন এই কাজটা খুবই গর্জিয়াসভাবে কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার বডির কাজটাও খুবই গর্জিয়াস থাকছে। এই যে আপনারা দেখে নেবেন বডির কাজটাও খুবই গর্জিয়াস পাচ্ছেন, উপরের পার্টটাও খুবই সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের রয়েছে। আর এই যে বডি কাজটা, এটা বডি কাজটা খুবই সুন্দর। আর এটা কুচিটাও, মানে এই যে কাজটা না, এই কাজটা খুবই গর্জিয়াস থাকছে, সফট হবে। এই যে দেখে নেবেন আপুরা, খুবই সুন্দর। নিয়ে দেখিয়ে দিলাম। এবার এই পাশটা একটু দেখাই, হ্যাঁ এক মিনিট। এই যে দেখেন এই পাশেও এই পর্যন্ত কাজটা রয়েছে। হ্যাঁ, এই পাশে ওই পাশটা তো আমি আপনাদেরকে টেনে দেখিয়ে দিলাম, এই পাশেও থাকছে, দেখে নেবেন। আমি তো উঠে আবার আপনাদেরকে দেখাই, খুবই সফট হবে। এই যে আপুরা দেখে নেবেন, খুবই সুন্দর মতো কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস, পরেও খুবই আরাম পাবেন, খুব সফট হবে কাপড়টা।
দেখেছেন আপুরা, একটু ধরে দেখিয়ে দিলাম যেন বুঝে নিতে পারেন। খুবই গর্জিয়াস, যে কোনো পার্টিতে, প্রোগ্রামে, বিয়ের অনুষ্ঠানে ইজি পড়তে পারবেন। আপনি চাইলে এটা আপনার নিজের কাবিনেও পড়তে পারবেন, এঙ্গেজমেন্টের দিনও পড়তে পারবেন, আর তো পড়তে পারবেন। খুবই সুন্দর, যে কোনো প্রোগ্রামে, পার্টিতে ইজি পড়তে পারবেন। খুবই গর্জিয়াস থাকছে শাড়িটা। এখান থেকে দেখেন, এই যে এই বড় কাজটা এখানে শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, বড় কাজটা, এই যে এই বড় কাজটা যে ছিল না, এটাই পর্যন্ত রয়েছে। এখান থেকে এইভাবে শুরু হয়েছে, তারপরও কিন্তু ডাবল লেয়ারে পাড়টা পাচ্ছেন। খুবই গর্জিয়াস থাকছে। এই যে আঁচলটা, আঁচলটা একদম খুবই গর্জিয়াস একটা আঁচল। আপনারা চাইলে এটা সামনে টেনে পড়তে পারেন। অনেকে আছে না যে সামনে টেনে পড়ে, আঁচলটাকে যা সামনে দিয়ে পড়ে ওইভাবেও পড়তে পারবেন, আবার ব্যাক সাইডে দিয়েও পড়তে পারবেন। খুবই সুন্দর হবে। আঁচলে টার্সেলও রয়েছে। তো এত সুন্দর শাড়িটার প্রাইস থাকছে মাত্র 100% অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি। খুবই সফট হবে, কালারটা খুবই সুন্দর, শাইনিং করবে, খুব পরেও খুবই আরাম পাবেন। আর প্রাইস থাকছে মাত্র 3850 টাকা। একদম রিজনেবলের মধ্যেই আপনাদের জন্য রেখেছি। যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিন বক্স করে ফেলবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, চাইলে আমাকে ডিরেক্ট কল করতে পারেন। তাহলে এই পর্যন্তই থাকছে। আবার বলে দিচ্ছি, শাড়ি প্রাইস থাকছে 3850 টাকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।